বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে একটি সেলিমিয়ে মসজিদ। তুরস্কের এডিরনে অবস্থিত এই মসজিদ শুধু ধর্মীয় গুরুত্বেই নয়, স্থাপত্যশৈলীতেও এক অনন্য চমৎকার উদাহরণ। আজ আমরা জানব এর অতুলনীয় সৌন্দর্য ও এর পেছনের কাহিনী। গি সেলিমিয়ে মসজিদ নির্মাণ করেন বিখ্যাত স্থপতি Mimar Sinan. তিনি এটি নির্মাণ করেন অটোমান সুলতান সেলিম দ্বিতীয়ের নির্দেশে এক পাঁচ ছয় আট থেকে এক পাঁচ সাত পাঁচ সালের মধ্যে। মসজিদটি মিমার সিনানের জীবনের শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে গণ্য হয় গে। এই মসজিদের চারটি সুউচ্চ মিনার, প্রতিটি প্রায় সাত শূন্য মিটার উঁচু, যা অটোমান স্থাপত্যশৈলীর ভৌগোলিক শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক। মিনারগুলোর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ধ্বনি প্রতিধ্বনির মাধ্যমে আজান অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে। কি এর প্রধান গম্বুজটির উচ্চতা প্রায় চার তিন মিটার এবং ব্যাস তিন এক মিটার, যা হাগিয়া সোফিয়ার গম্বুজকেও ছাড়িয়ে যায়। মসজিদের মূল গম্বুজ স্থাপন করা হয়েছে এমন নিখুঁত ভারসাম্যের মাধ্যমে যেখানে কোনো অভ্যন্তরীণ স্তম্ভের প্রয়োজন হয়নি। ফলে মসজিদের ভেতরে দাঁড়িয়ে এক বিশাল মুক্ত এলাকা দেখা যায়। গুই ভেতরের দেয়ালে সুনিপুণ ক্যালিগ্রাফি, ইজনিক টাইলস এবং আলোকসজ্জা এক অপার্থিব অভিজ্ঞতা তৈরি করে। প্রতিটি কোণেই ফুটে ওঠে শিল্প ও ইমানের সম্মিলিত ছাপ। গি ভয়েসওভার। সেলিমিয়ে মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি এক বিস্ময়কর স্থাপত্য ইতিহাসের প্রতীক। এটি দুই শূন্য এক এক সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় যুক্ত হয় এবং আজও ইতিহাসপ্রেমীদের কাছে এটি এক অনন্য গন্তব্য। উ ভবিষ্যতে এমন আরও স্থাপত্য ও ইতিহাস নিয়ে জানতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।